ব্রেকিং নিউজ ঘুম থেকে উঠতে না পারার কারণে ভারতের সাথে ম্যাচ খেলতে পারেনি taskin ahmed। এমন ঘটনায় বিসিবি তোলপাড়। taskin ahmed Bangladesh দলের ভাইস ক্যাপ্টেন হিসেবে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে গিয়েছিল। ভারত বাংলাদেশের সাথে এমন গুরুত্বপূর্ণ ম্যাচে taskin ahmed ঘুম থেকে উঠতে না পারার কারণে ম্যাচ মিস করেছে। খেলার দিন সকালে হোটেলের নিচে টিম বাস এবং টিমের সকল মেম্বার অনেকক্ষণ অপেক্ষা করার পরেও taskin ahmed না আসায় তাকে রেখেই বাংলাদেশ দল মাঠে চলে যায়। কোচ হাথুরুসিংহা এবং টিম ম্যানেজমেন্টের অনেকেই তাসকিনকে অনেকবার ফোন করার পরেও তার সাথে কোনো ধরনের যোগাযোগ করতে পারে নাই। পরবর্তীতে একজন টিম স্টাফকে রেখে বলা হয় তাসকিনকে সাথে নিয়ে মাঠে পৌঁছাতে। পরবর্তীতে taskin ahmed খেলার মাঠে পৌঁছান টস শেষ হওয়ার পরে। তখন তাসকিনের বিকল্প হিসেবে জাকের আলীকে খেলানো হয়। বিসিবির এক বিশ্বস্ত সূত্র থেকে মূলত এই ঘটনাটি জানা গেছে। taskin ahmed ভারতের সাথে ম্যাচটি খেলতে পারে নাই ঘুম থেকে না উঠতে পারার কারণে। ভারত বাংলাদেশের ম্যাচের ফলাফল আমাদের সবারই জানা। বাংলাদেশ ভারতের কাছে খুব বাজেভাবেই হেরেছে। এমন গুরুত্বপূর্ণ ম্যাচে ভাইস ক্যাপ্টেন হিসেবে taskin ahmed-এর এ ধরনের জ্ঞানহীন আচরণ আসলেই মেনে নেওয়া যায় না। খেলার সকল নিউজ সবার আগে পেতে সবসময় আর আর স্পোর্টস অফিসিয়াল চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।